হ্যালো বন্ধুরা, কিছু ভালো লাগা মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই ভিডিওটা দু হাজার আঠেরোর, আমরা আমি, আমার হাজব্যান্ড, আমার মেজো বোন, মেজো বোনের হাজব্যান্ড এবং ওর দুই ছেলে আমরা আন্দামানে গিয়েছিলাম। তবে ওখানে গিয়ে এই সমুদ্রের যে নিচে গিয়ে যে সমুদ্রের কোরাল আর বিভিন্ন রং বেরঙের মাছের যে আনাগোনা, এটা দেখে আমি ভীষণই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। যদিও আমি যে বয়সে গিয়েছিলাম সেখানে আমি গিয়ে স্কুবা করতে পারিনি, তবে স্নরকলিং আমরা করেছিলাম এবং সমুদ্রের তলদেশে গিয়ে কিন্তু এই সমুদ্রের তলায় যে সুন্দর সুন্দর সব কোরাল এবং সুন্দর সুন্দর বড় বড় রঙিন মাছের যে আনাগোনা, সেগুলো দেখে আমি ভীষণই মানে আমার ভালো লেগেছিল। এবং সেই ভালো লাগা মুহূর্তটা যদিও আমারটা আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, তা আমার বোনের ছেলে দুজন ওরা স্কুবা ডাইভিং করেছিল এবং তাদের ভিডিও ক্লিপটা আমার কাছে ছিল। শুধু তাদের ভিডিও দেখানোর জন্য নয়, সমুদ্রের তলদেশটা যে কি সুন্দর, ভগবানের যে কি সৃষ্টি, শুধুমাত্র এই সৌন্দর্যটাই আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চাইছি, সেই জন্যই আমি ভিডিওটা এই আপলোড করব মনস্থ করেছি। দেখো সমুদ্রের তলায় দেখো কি সুন্দর রং বেরঙের মাছগুলো দেখো, এ দেখো ঘুরে বেড়াচ্ছে, দেখো কোরালগুলো, দেখো কোরালগুলো কি সুন্দর। এগুলো কিন্তু সেই একটু একটু করে জমে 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 দেখো জলের নিচে দেখো পরিষ্কার। এটা আন্দামানের, কিন্তু আন্দামানের সমুদ্রের নিচে এ দেখো কি সুন্দর কোরালগুলো। এই হ্যাভলক থেকে পঁয়তাল্লিশ মিনিট দূরে একটা সি বিচ আছে, এখানেই এরা স্কুবা করেছিল। এ দেখো কি সুন্দর জলের নিচে দেখো টলটল করছে জল। এ দেখো কি সুন্দর রং বেরঙের মাছগুলো ঘুরে বেড়াচ্ছে দেখো। হ্যাঁ, আমি তো দারুণ আমি আনন্দ পেয়েছিলাম এবং তোমাদেরকেও একটু আনন্দ দেওয়ার জন্যই কিন্তু আমি ভিডিওটা পোস্ট করব বলে মনস্থ করেছি। দেখো কি সুন্দর ফুলের মতন, এগুলোই আস্তে আস্তে জমে জমে বিভিন্ন ধরনের শেপ নেয়। আমরা ওখানে মিউজিয়ামে গিয়েও দেখেছিলাম, মানে বিভিন্ন ধরনের কোরাল, মানে দেখলে পরে মানে অবাক হতে হয় যে ভগবানের কী সৃষ্টি। এই যে দেখো সমুদ্রের তলায় দেখো কি সুন্দর ফুলের মতন সবই যে কোরাল, দেখো কি সুন্দর, দেখো হ্যাঁ চকচক করছে। আর যারা নাকি ওই জলের নিচে নিয়ে যায় যে সমস্ত ডুবুরিরা, তাদের হাতেও প্যাকেটের মধ্যে একটু খাবার থাকে, সেই খাবারগুলো আবার একটু ছিটিয়ে দিলে মাছগুলো আশপাশ থেকে সব অনেক কিলবিল করতে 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 সামনে চলে আসে। আমাদেরকে যখন নিয়ে গিয়েছিল এক এক করে নিয়ে গিয়েছিল, আমাকে, আমার বোনকে, আমার হাজব্যান্ডকে, হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু শুধু ওই স্নরকলিং যেটা সেটাই করেছিলাম। আমাদের বয়সটা মোটামুটি অনেকটাই বেশি। তা এখন শুনলাম যে আমার বোনের আমার আরেক মাসতুতো বোন গিয়েছিল, এখন নাকি এই পঞ্চাশের উপরে হলে পরে এই জলের তলায় যাওয়ার কোনো পারমিশন নেই, কিন্তু আমি সেই সময় যখন গিয়েছিলাম তখন আমার পঞ্চাশ হয়ে গিয়েছিল। সেই সময় আমি গিয়েছিলাম, সেই সময় পারমিশনও দিয়েছিল। কিন্তু এখন নতুন নতুন অনেক আইন কানুন হচ্ছে। যাই হোক, জলের তলায় গিয়ে নানা রকম সমস্যাও তৈরি হয় অনেকের, সেজন্যই হয়তো বেশি বয়সে এখন মানে জলের তলায় যাওয়াটা ওরা অ্যালাউ করছে না। দেখো কি সুন্দর, দেখো জলের নিচটা, সত্যি ভীষণ মানে মুগ্ধ না হয়ে পারা যায় না, এত সুন্দর। তবে আমি অনেক জায়গায় ঘুরেছি, তবে আন্দামান ভ্রমণের অভিজ্ঞতা আমার চিরকাল স্বর্ণাক্ষরে মনের মধ্যে লেখা থাকবে।